হ্যালো সবাইকে, আমি নবনীতাদি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আজকেও বেশ ভালো ভালো কালেকশন দেবো, তোমরা পুরো ভিডিওটা দেখবে, কোনোভাবেই স্কিপ করবে না। আর এখানে আমি আজকে বেশ কিছু ইনফরমেশন আমি দিয়ে দিচ্ছি যেগুলো বলা খুবই জরুরি। আর সেটা হচ্ছে তোমরা আমাকে আগের ভিডিওতে অনেক অনেক বেশি সাপোর্ট করেছো, আর এইভাবে যদি সাপোর্ট করো এবং আমাকে ভালোবাসো এবং তোমরা যেভাবে আমাকে সাজেস্ট করছো দিদি এরকম টাইপের আইটেম দেখো হয় কিনা বা দিতে পারো কিনা বা তুমি করিয়ে দিতে পারবে কিনা, এই রকমের অপশনের মধ্যে যে আমাকে রেখেছো এবং আমাকে চুজ করেছো, তোমরা তোমাদের আমাদের মানে তোমাদের কালেকশন যাতে আমি পৌঁছে দিতে পারি, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তোমরা এইভাবেই সাপোর্ট করো, আশা করছি ভবিষ্যতে আরো বেটার কিছু দিতে পারবো। আচ্ছা, মেন একটা বিষয় সেটা না বললেই নয় একেবারে, এটা আমার phone number, WhatsApp number same 7890424740। আর কালকে খালি আমি থাকছি না 2 তারিখ, কালকে মানে 2 তারিখে খালি থাকছি না, 3 তারিখ থেকে আমি টানা রয়েছি 1টার পর থেকে সন্ধ্যে 7টা, ঠিক আছে? 1টার পর থেকে সন্ধ্যা 7টা যে টাইমিং ছিল, আর বুধবার করে যেমন বন্ধ ছিল সেরকম থাকবে। এই সপ্তাহে বুধবারটা খালি বন্ধ থাকবে না, প্রত্যেক সপ্তাহে বুধবার করে যেমন বন্ধ থাকে তেমনই থাকবে। আর টাইমিং থাকলো একেবারে তোমার 1টার পর থেকে সন্ধ্যে 6টা, 6:30, 7টা হলেও আমার অসুবিধা হবে না, ঠিক আছে? আচ্ছা, এবার একটা কথা বলি, এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল কাউন্টার, এখানে কেউ 1-2 পিসের জন্য নক করো না। আর হোলসেল মানে হচ্ছে আমার এখানে এসে, আমার কাউন্টারে এখানে এসে পারচেস করলে 2000 টাকা প্রতিটা সেট থেকে তোমরা দুটো করে পারচেস করতে পারবে। আর অনলাইনের ক্ষেত্রে মিনিমাম 18 থেকে 20 পিস পারচেস করতে হবে, প্রতিটা সেট থেকে দুটো করে করে নিতে পারো, ঠিক আছে? আরেকটা কথা বলে থাকি, তোমরা যখন 4 পিসের সেট নেবে তখন দামটা অবশ্যই একটু ডিফারেন্স হয়, আর সেট ভেঙে যেহেতু দুটো করে দিচ্ছে তার দামটা একটু আলাদা হয়, ঠিক আছে? চলো তাহলে আমি আমার ভিডিওটা স্টার্ট করে দিই। সবার ফার্স্টে আমি টপ দিয়ে দেখাচ্ছি। টপ তোমার 42 থেকে শুরু হয়, সাইজ আমাদের 48 পর্যন্ত, ঠিক আছে? এই দেখো, ঠিক আছে, আমি ইন্ডিগো প্রিন্টের মধ্যে দেখাচ্ছি। এখন আপাতত 3/4 স্লিভস রয়েছে, নেক্সট উইক বা তার পরের সপ্তাহ থেকে সব স্লিভলেস এর ভেতরে তোমার 3/4 স্লিভসই অ্যাটাচ করা থাকবে, ঠিক আছে? এই যেরকম একটা প্রিন্টেড আমি টপস দেখিয়ে দিলাম, এরকম বিভিন্ন টাইপের প্রিন্টেড টপ হয়ে থাকে, ঠিক আছে? বিভিন্ন টাইপের, এখানে এতগুলো যে বানছি দেখছো, এগুলো সবই হচ্ছে তোমার সব প্রিন্টেড টপের ইয়ে, ঠিক আছে? আমি একটা দুটো খালি হাতে নিয়ে দেখাচ্ছি। সাইজ তোমার 42 থেকে 48, ঠিক আছে? আর থাকবে 42 থেকে 48 অবধি থাকবে। এটা তোমার টপের মধ্যে দেখিয়ে দিলাম। রেগুলার কুর্তি আমি একটা দুটো প্রিন্ট খালি একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এইগুলো প্রাইস থাকবে কিন্তু 160 করে। হ্যাঁ, প্লিজ কাইন্ডলি একটুখানি দেখে নেবে, মার্কেটে সব ধরনের জিনিস তোমরা পাবে, কিন্তু এই ধরনের প্রিন্ট আর মানে সেম প্রিন্টের মধ্যে কিন্তু বিভিন্ন ভ্যারাইটি থাকে। কাইন্ডলি তোমরা একটুখানি ধরে দেখবে এবং মানে কোয়ালিটিটা কি আছে, ঠিক আছে? এটা হচ্ছে হেভি সব জয়পুরি কটনের মধ্যে, এর গ্লেস দেখলে এবং প্রিন্ট দেখলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে?
এই যে সাইজ তোমার 42 থেকে 48। এখন একটুখানি যেহেতু তোমার বিগ সাইজের কালেকশন বলেছিলে, এখন একটু বিগ সাইজটা একটু বেশি রয়েছে, মানে 44, 46, 48 এই তিনটে সাইজটা একটু বেশি রয়েছে, ঠিক আছে। আচ্ছা, আমি দেখিয়ে দিলাম, এরকম তোমার বহু প্রিন্ট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর যেটা একদমই না দেখালে নয়, যারা যারা নক করেছিল প্লিজ প্লিজ তাড়াতাড়ি চলে আসবে। সব থেকে পছন্দের আইটেম আজরাক প্রিন্টের মধ্যে বেল্ট আলা, এটা তোমার গ্লাস হাতা রয়েছে, ঠিক আছে। যারা যারা জিজ্ঞাসা করেছিলে, আমার অ্যাকচুয়ালি মানে ঠিক আমি আনসার দিয়ে উঠতে পারিনি, প্লিজ তারা কিছু মনে করো না, একটু নক করো, স্ক্রিনশট দাও, আমি সবটা দেখিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, এটা ঘেরটা দেখে নাও, এটা ফ্রন্ট বাটন ফ্রন্ট কাট যাচ্ছে, এগুলোর ডিমান্ড সাংঘাতিক পরিমাণে রয়েছে, আর বেল্ট ডালা রয়েছে, আর তোমার কোট কলারের মধ্যে আছে, ঠিক আছে। এগুলো সাইজ তোমার 44, 48 আর সবটাই হয়ে যাবে, ঠিক আছে। প্রিন্ট গুলো আমি একটা দুটো দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর ইক্কাত প্রিন্টের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। এটাও তোমার আজরাক প্রিন্টের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। এরকম বিভিন্ন টাইপ, এখানে পুরোটা যেটা দেখছো এই যে এরকম একটা প্রিন্টে থাকবে, বিভিন্ন রকমের, এগুলো সব আজরাক প্রিন্টে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এবার আমি পিওর আজরাক, পিওর আজরাক তো প্রচুর রয়েছে, আমি কোনটা সেটা কোনটা দেখাও হে পাচ্ছি না। এটা আমি 48-এ দেখাচ্ছি। যারা যারা বলেছিলে দিদি প্লাস সাইজের হয় না 46, 48, আমি তাদের জন্য বলছি এগুলো সব 48 দেখাচ্ছি। হ্যাঁ, তোমরা এবার আজরাক ফ্রক তোমরা 48 সাইজে পেয়ে যাবে। এইলে বেল্ট আলা রইলো, কোট কলার রইলো, আর তোমার গ্লাস হাতা পেয়ে যাবে। প্রিন্ট গুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এটা খুব সুন্দর সবজে কালারের প্রিন্ট একটা, এটা খুব সুন্দর একটা অরেঞ্জ, মিষ্টি অরেঞ্জ কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ব্লু কালার, মেরুন কালার। এইগুলো ডিমান্ড যেহেতু বেশি, চেষ্টা করা হয়েছে মানে সমস্ত কালার চার্টে রাখার জন্য, ঠিক আছে। এটা আমি জাস্ট একটুখানি দেখিয়ে দিলাম। আচ্ছা, এবার দেখিয়ে দিই তোমাদের, এইগুলো না হলেই নয় একেবারে, আমি একটা দুটো জাস্ট টাচ করে যাচ্ছি। পিওর আজরাক, কাঁথা আজরাকের উপরে যাচ্ছে দেখো, ঠিক আছে। এগুলো তোমরা মানে ডেলি ওয়্যারের ক্ষেত্রে, অফিস কাজের জন্য সব টাইপের আইটেমই তো লাগে, তো এইটা এখন পেয়ে যাবে আজরাক আর হচ্ছে তোমার কলমকারি, আজরাক আর কলমকারি, ঠিক আছে। কলমকারি মেরুন চার্টও পেয়ে যাবে, হোয়াইট চার্ট পেয়ে যাবে, ব্লু চার্ট পেয়ে যাবে, ব্লু ব্ল্যাক এর মধ্যে। আর এটা আমি ওয়াইন কালারটা দেখিয়ে দিচ্ছি। আজরাকেরও কিন্তু প্রচুর কালার চার্ট পেয়ে যাবে। হ্যাঁ, সাইজ তোমার 42, 44, 46, 40 সব সাইজে হয়ে যাবে। এখন বোধহয় প্লাস সাইজটা একটু বেশি আছে, হ্যাঁ 46, 40, 44টা একটু বেশি আছে, ঠিক আছে। আজরাক কলমকারি সবটা পেয়ে যাচ্ছ, আমি বলে দিলাম। আচ্ছা, এরপর দেখিয়ে দিচ্ছি, এগুলো সব ব্র্যান্ডেড আইটেম দেখাচ্ছে, হ্যাঁ একটুখানি লক্ষ্য করবে। সেটা হচ্ছে তোমার এটা দেখো, এটা মিক্স ম্যাচের ওপরে যাচ্ছে, এখানে পুরো সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, ভীষণ সুন্দর, মানে সামার কালেকশন হিসেবে লাইট কালার গুলো ভীষণ ভালো যায়। স্লিভলেস রয়েছে, ইন্টারলক পকেট থাকবে এবং 3/4 স্লিভসটা কিন্তু 3/4-এ যাচ্ছে, 3/4 স্লিভস অ্যাটাচ থাকবে। এটা তোমার খুব সুন্দর মাস্টার্ড ইয়েলো কালারে যাচ্ছে, যায় তোমার পিঙ্ক কালার চার্টের মধ্যে, ঠিক আছে? পিঙ্ক কালার চার্টে যায় এটা, আর একটা হোয়াইট চার্টে যায়, ঠিক আছে? আচ্ছা, প্রাইস রেঞ্জগুলো আজকে মোটামুটি সবই তোমার 350 লাস্ট রেঞ্জ রয়েছে, মানে তোমার 100 মানে 25-30 থেকে শুরু হয়েছে, আর 160 থেকে রেগুলার কুর্তি দিয়ে একদম 350 অবধি লাস্ট রয়েছে, 350 60 এরকম। আচ্ছা, যেগুলো দেখো ইক্কাতে যেগুলো আমার সেই কালার চার্টগুলো যেগুলো আসেনি, সেটা হচ্ছে একটা মফ কালার, আচ্ছা এটা হচ্ছে তোমার পিঙ্ক কালার, আর একটা হচ্ছে রাস্ট কালার, আর একটা ব্ল্যাক কালার, ঠিক আছে? ইক্কাতের মধ্যে তোমার এই চারটে কালার এসছে। এগুলো সব কিন্তু ব্র্যান্ডেড আইটেম, আমি যেটা এখন দেখাচ্ছি এগুলো সব হচ্ছে ব্র্যান্ডেড আইটেমের মধ্যে দেখাচ্ছি। আচ্ছা, এইটা একটুখানি দেখিয়ে দিই খাদির মধ্যে। তোমরা এখন এটা তুতে মেরুন ইয়েলো চার্টের মধ্যে পেয়ে যাবে, আর গ্রিন, চারটে কালার চার্টে থাকবে, ঠিক আছে? এখানে দেখো পুরো কিন্তু এই যে সিকোয়েন্স ওয়ার্ক গুলো করা আছে, এখানে খুব সুন্দর ডিজাইন করা এবং একটা বাটন দিয়ে আটকানো রয়েছে জিনিসটা। এগুলো সব বুঝতেই পারছো, এই ধরনের আইটেম গুলো মানেই হচ্ছে সব ব্র্যান্ডেড আইটেম, কিন্তু প্রাইস রেঞ্জ কিন্তু তোমার মোটামুটি 300 থেকে 350 রেঞ্জের মধ্যেই রয়েছে, ঠিক আছে? আচ্ছা, ইন্টারলক পকেট বোথ থাকবে। আচ্ছা, এবার একটুখানি দেখিয়ে দিই একটা জিনিস, সেটা হচ্ছে অ্যাপ্লিকের আইটেম দেখিয়ে দিই। এগুলো সব 48 সাইজ, তোমরা বিগ সাইজের কালেকশন বলেছিলে, 48 এর কালেকশন এগুলো, ঠিক আছে? এই যে অ্যাপ্লিক দেখিয়ে দিলাম, হোয়াইটের ওপরে রেড এর ওপরে খুব সুন্দর লাগে, সামনে পয়লা বৈশাখও রয়েছে, প্লাস দোলও রয়েছে, হোয়াইট কালারটা কিন্তু খুব ভালো যেতে পারে। এইটা একটা চার্টের মধ্যে থাকবে, আর একটা তোমার ব্ল্যাক, এই যে এই অ্যাপ্লিকটা, ঠিক আছে? এরকম গামছা অ্যাপ্লিকের মধ্যে আছে, হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে? আচ্ছা, কাঁথা আইটেমগুলো সব নতুন নতুন ঢুকে গেছে। আমি একটা কালার চার্ট দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালার চার্ট রয়েছে। আর বেগমপুরি কিন্তু ইন হয়ে গেছে, ঠিক আছে? বেগমপুরি চলে এসেছে। এটা আমি অ্যাশ কালারের মধ্যে দেখালাম, কারণ সামার কালার তো, সামার কালার হিসাবে লাইট কালার কাস্টমার ভীষণ পছন্দ করে। এটা হচ্ছে ব্লু চার্টের মধ্যে দেখালাম। আর এগুলো সব তোমার 46 সাইজে যাচ্ছে, সব বড় সাইজে যাচ্ছে। এটা তোমাকে ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে আমি দেখালাম। বড় সাইজের লং কুর্তিগুলো সব আউট অফ স্টক হয়ে গেছিলো, যাদের যাদের বলেছিলাম তারা প্লিজ নক করো। বিগ সাইজের এই টাইপের মানে লং কুর্তিগুলো সব ইন হয়ে গেছে, ঠিক আছে? এগুলো সব কিন্তু খুব ভালো কটনের মধ্যে যাচ্ছে। এইগুলো দেখো খুব সুন্দর আজরাক প্যাচের মধ্যে যাচ্ছে, পাইপিং দেওয়া, পকেট দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। সব লং কুর্তি চার্টে তোমরা যা যা দেখেছিলে সেগুলোই রয়েছে। ইয়েলোর সাথে আজরাক যাচ্ছে, হোয়াইটের সাথে বাটিক যাচ্ছে, ঠিক আছে? এইসব কালার চার্ট আরো তোমার চারটে পাঁচটা কালার চার্ট হয়, আসলে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, বেগমপুরির কয়েকটা জিনিস আমি দেখিয়ে দিই। বেগমপুরি কিন্তু সব ইন হয়ে গেছে। বেগমপুরি যারা যারা নিতে পারোনি তারা এই সময় নিয়ে নেবে, ঠিক আছে? এটা তুতে কালার বেস আমি দেখাচ্ছি, তুতে আর পিঙ্কের মধ্যে। আচ্ছা, এটা তোমার পিঙ্ক আর ইয়েলো কম্বিনেশনে দেখাচ্ছি, পিঙ্ক আর ইয়েলো কম্বিনেশনের মধ্যে দেখাচ্ছি। আর এই কালার চার্টটা সব থেকে সুন্দর লাগছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনটা একটু বেশি রয়েছে। এই যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, ঠিক আছে? এটা দেখতে খুব সুন্দর লাগে। আর যেহেতু সামনে তোমার দোল আছে প্লাস পয়লা বৈশাখ রয়েছে, এই দুটো আইটেমে এই ধরনের কটন জিনিস পরে ইউজ করলে তোমাদের কাস্টমারদেরও খুব ডিমান্ডে থাকতে পারে বলে আমার মনে হয়, তাই আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে? বেগমপুরি কিন্তু বিভিন্ন রকম কালার চার্ট থাকবে, তোমরা একটুখানি আমাকে নক করে দিও, তাহলে হয়ে যাবে, তাহলে আমি দেখিয়ে দেবো। আচ্ছা, এটা একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু এই যে প্যারট গ্রিন কালারও থাকে, হ্যাঁ প্যারট গ্রিন থাকে। এইটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো তোমার মানে 44 বডিরও হবে আর 48, হ্যাঁ দুটো বডি হবে। ডিজাইনারে সবসময় দুটো বডি মোটামুটি হয়ে যায়, হয় 44 নাহলে 48। এটা আমি 48 বডি দেখাচ্ছি, ইন্টারলক পকেট থাকবে। এগুলো প্রাইস কিন্তু তোমার মোটামুটি ধরে নাও 200 থেকে 240 রেঞ্জের মধ্যে থাকবে, হেভি ভালো কটনের মধ্যে। আর এর চার চারটে কালার চার্ট থাকে, আমি তো কোনো রকম ভাবে দেখাচ্ছি, আমি পরে তোমরা ভিডিও কল করলে আমি সব ব্যাপারটা ভালো করে দেখিয়ে দেবো, ঠিক আছে? এইটা একটা দেখিয়ে দিলাম। আচ্ছা, আর একটা তোমার, আচ্ছা এই ধরনের কালেকশন একটা দুটো দেখিয়ে দিই। এটা হচ্ছে তোমার 44 বডির মধ্যে যাচ্ছে। এগুলো কিন্তু মানে ওগুলো যতটা ভারী, এটা দেখে মনে হয় পুরো আজরাক প্রিন্টের মতো, খুব সুন্দর, খুব মানে হাই কোয়ালিটির লেস দিয়ে কাজ করা হয়েছে জিনিসটা। আর একদম হালকা সফট কটন, মানে ভীষণ এত ভালো কটন যে তোমরা কাপড়টা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? এটা প্রাইস কিন্তু তোমার এই 320 30 এই রেঞ্জের মধ্যেই ঢুকছে জিনিসটা। ভীষণ মানে কালার গুলো এত সুন্দর, দেখে মনে হবে এত ঝকঝক করছে প্রিন্টটা, দেখে রাখো। এর আর সব ইন্টারলক পকেটের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? চারটে কালারই হচ্ছে ভীষণ I smoothing colour. আমি এটা দেখিয়ে দিলাম, দুটো কালার দেখিয়ে দিলাম। এত ভালো কোয়ালিটি এগুলো মানে ধারণার বাইরে, এগুলো কিন্তু খুব মানে ব্র্যান্ডেড আজরাকের মধ্যে যাচ্ছে এগুলো, হ্যাঁ। আচ্ছা, এবার তোমাদের 50 বডির আইটেম তো অনেকগুলোই ঢুকেছে, আমি আপাতত যেগুলো হাতে পেয়েছি আমি সেগুলোই দেখাচ্ছি। হ্যাঁ, এটা তোমার হচ্ছে কাঁথা বেগমপুরি আজরাকের মধ্যে যাচ্ছে। নিচটা দেখো, যে বেগমপুরি ফুলিয়া যেটাকে বলে তার উপরে যাচ্ছে। এটা পুরো একদম মানে কাঁথা স্টিচের মধ্যে যাচ্ছে, হাতটাও তাই। এগুলো সব কিন্তু 48 বডির জন্য যাচ্ছে। হ্যাঁ, এটা হাকোবা, এখানে অল্প একটুখানি কাঁথা স্টিচে কিন্তু প্রিন্ট এটা, আর এখানে তোমার আজরাক, আর এখানে তোমার এমব্রয়ডারি কাজ করা রয়েছে, সবটা রয়েছে। আর ইন্টারলক পকেট তো রয়েছে। এর চারটে কালার চারটি অসাধারণ, তোমরা প্লিজ একটু নক করে। এগুলো সব আমি 48 বডি দেখাচ্ছি। হ্যাঁ, একটু অ্যাভাব সাইজ থাকে কিন্তু আমি 48 বলেই রাখছি। এটারও তোমার এগুলো সব মানে এত ভালো কোয়ালিটি ধারণার বাইরে, তোমরা কাপড়ে গ্লেজ দেখলেই বুঝতে পারবে। এটাতে বাঁধনি জয়পুরির মধ্যে যাচ্ছে, মিক্স ম্যাচের মধ্যে। এখানে খুব সুন্দর হেভি কোয়ালিটি এমব্রয়ডারি কাজ করা রয়েছে, আর এখানে কিন্তু পুরোটাই কিন্তু কাঁথা স্টিচের কাজ করা রয়েছে, ঠিক আছে? এগুলো সব 48 বডি কালেকশন যাচ্ছে। কালার অপশন তোমরা চারটে করে পেয়ে যাবে, ঠিক আছে? বিগ সাইজের কালেকশনের জন্য একটু তাড়াতাড়ি নক করো, কারণ বুঝতেই পারছো আমার মাল আসতে না আসতেই কিন্তু মাল বেরিয়ে যায়, ঠিক আছে? আর আরো একটা দুটো আইটেম আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এটা আজরাকের সাথে হাকোবা যাচ্ছে, এটা আজরাকের সাথে হাকোবা যাচ্ছে। চারটে কালার চার্টই অসাধারণ। আর আজরাকগুলো মানে খুবই সুন্দর, খুব হালকা ওয়েটের মধ্যে যাচ্ছে। এই যে এরকম টাইপের খুব সুন্দর কলার করা এখানটাতে, আর তোমার এটা ফ্রন্ট পকেটের মধ্যে যাচ্ছে, আর এটা তোমার আংরাকসা প্যাটার্নের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? সব করে চারটে করে কালার অপশন তোমরা পেয়ে যাবে। আর গরমের সময় যেটা সব থেকে বেশি প্রয়োজনীয়, প্লাজো প্যান্ট তো আমার কাছে থাকে। প্লাজো প্যান্ট দুটো টাইপ হয়ে থাকবে, ঠিক আছে? একটা তোমার 150 রেঞ্জের মধ্যে থাকবে, আর একটা 170 রেঞ্জের মধ্যে থাকবে। আচ্ছা, এটা আমি দেখিয়ে দিই, এটা সালোয়ার প্যান্ট যেটা আমি নিজেও পরে রয়েছি। এই যে এক কালারের সালোয়ার প্যান্ট, যেটা গরমকালে সবাই প্রচুর চেয়েছিলে। আর তোমার প্রিন্টেড পাটিয়ালা প্যান্ট, মানে এগুলো পাটিয়ালা নয় কিন্তু এগুলো সালোয়ার প্যান্ট, হ্যাঁ আমি বলে রাখলাম তাই। আচ্ছা, এটা দেখিয়ে দিই তোমাদেরকে, ইন্ডিগো কালামকারি, আরো ইক্কাত প্রিন্ট হয়, জয়পুরি প্রিন্ট হয়, বিভিন্ন টাইপের প্রিন্ট হয়, ঠিক আছে? আচ্ছা, এইটা একটা আমি কালামকারির একটা প্রিন্টের একটা খুলে দেখিয়ে দিই। এই যে প্রিন্টেড সালোয়ার প্যান্ট, আর তোমার এক কালারের সালোয়ার প্যান্ট। প্রিন্টেড প্রিন্টগুলো আমি একটা দুটো দেখিয়ে দিলাম, আর বাদ বাকি প্রিন্টগুলো তোমরা এসে দেখে নেবে বা ভিডিও কলিং আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লাগে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আমার খুবই সামান্য কালেকশন দেখার জন্য। তো আশা করি আমি যেটুকু কালেকশন দেবো তোমাদের ভালো লাগবে, এবং তোমাদের মতামত অনুযায়ী কিন্তু আমি কালেকশন ইন করার চেষ্টা করি, ঠিক আছে? তো অবশ্যই আমাকে সাপোর্ট করবে, ডিজাইন শেয়ার করবে, যাতে আমি তোমাদেরকে বেটার কিছু দিতে পারি, ঠিক আছে? চলো, ওকে, টাটা, বাই। তোমরা অবশ্যই তাড়াতাড়ি ভিজিট করো এবং আমার যেন তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হয়।